কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আরও নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো আজকের ভ্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি, কারণ কি জয় এখনও পর্যন্ত ঘুমোচ্ছে আর আমি একটু তাড়াতাড়ি উঠে গেছি। তো ভাবলাম যে রান্নাঘরের কাজকর্মগুলো একটু সেরে ফেলি, তাহলে পরে সংসারের অনেকটা কাজই এগিয়ে থাকবে। আর কয়েকদিন যেহেতু আমার জ্বর ছিল, শরীর খারাপ ছিল, তো সেইভাবে রান্নাঘরের কাজকর্ম কিছুই করতে পারিনি। রান্নাবান্না তো জয় করছিল, আমিও করছিলাম মাঝে মধ্যে, তবে এই পরিষ্কার ধোয়াধুয়ি এসব তো করতে পারিনি। তো সেই জন্য গ্যাসটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো ওই জন্য করেই সকালবেলা উঠে গ্যাসটা আগে পরিষ্কার করে নিলাম। আর এই কয়েকদিন যাবৎ যা ঝড় বৃষ্টি গেল, তো এই কয়েকদিন আমি একদমই ঝাড় দিতে পারিনি। আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেখানটাতে পুরো জল জমেছিল, তোমরা দেখেছো মিনি ভ্লগে। তো সেই কারণে আর ঝাড় দেওয়া হয়নি। ঝাড় দেওয়া তো দূরে যাক, দুজনা মিলে আমি আর জয় সারা রাত ঠিক করে ঘুমোতে পারিনি। মনে একটা ভয়, এই কি হয় এই কি হয়। তো ঠাকুর রক্ষা করেছেন, আমাদের এখানে সেরকম খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি। ওই যেরকম একটু ঝড়ে দমকা হাওয়া দেয় সেরকম দমকা হাওয়া দিচ্ছিল। ভয় লাগছিল যে অ্যালবেস্টারটা উড়ে না চলে যায়, কারণ বাড়িওয়ালা ভাইরা তো এখানে থাকে না, ওদেরকে খবর দিতে হবে, তারপর আসবে। আর ঘরের চাল উড়ে যাওয়া মানে তো মানুষের কত বড় ক্ষতি বলো। আমফানের সময় আমি চোখের সামনে দেখেছিলাম আমাদের পাশের একটা বাড়িতে এরকম চাল উড়ে মানে অনেক দূরে গিয়ে পড়েছে। তো সেইটারই ভয় আর কি পাচ্ছিলাম দুজন মিলে। তো সেরকম কিছু হয়নি, বৃষ্টি হয়েছিল প্রচণ্ড পরিমাণে আর দমকা একটা হাওয়া দিচ্ছিল, তো সেই কারণেই ভয় লাগছিল আর কি। যাই হোক, চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা দিনে শুরু করলাম। আর তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, যারা যারা আমার ভ্লগটা দেখছো, আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক দিয়ে ভ্লগটা দেখা শুরু করো, কেমন? আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে নিজেদের পরিবারের সাথে আমার ভ্লগ শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি আজকে আমার সংসারের জন্য যেটুকুই করতে পারছি, যতদূর এগোতে পেরেছি, সবটাই তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিন্তু আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো এইভাবেই আমার ভরসা হয়ে পাশে থেকো। তো উঠানটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি এবার বিছানা গোছাতে। কতদিন পর যে এই বিছানা গোছাচ্ছি, আগে তো চৌকির উপর উঠে বিছানা গোছালে তোমরাই দেখে ভয় পেতে, চৌকিটা একদম মানে পায়াটা পুরো ভেঙে গেছিলো, তো আমার নিজেরই ভয় লাগতো জানো তো চৌকির উপর উঠতে। তবুও বিছানা গোছানোর সময়ও একটুখানি উঠতাম, আর ওই রাতে ঘুমানোর সময়। আর গরমকালে তো আমি এমনিতে মেঝেতেই গড়াগড়ি খাই, মেঝেতেই বসি, মেঝেতেই খাওয়া দাওয়া। আর আজকে সকালবেলা নতুন চৌকিটা নিজের হাতে গোছাচ্ছি, একদম অন্যরকম লাগছে, ভীষণ ভালো লাগছিল জানো তো। তবে এদিকে একটা সমস্যায় পড়ে গেছি, হয়েছে কি বলো তো, কয়েকজন আমাকে কমেন্টে বলেছিলে, ওই যে বালাপোষটা আমি এদিক ওদিক করে রাখছিলাম, তো কয়েকজন বলেছিলে যে দিদিভাই বালাপোষটা না বিছানাতে পেতে দাও। তো সেই কারণে আমি ভাবলাম যে ঠিকই তো, এদিক ওদিক করি বারবার করে বিছানাতে পেতে দিই বালাপোষটা। কিন্তু পেতে এদিকে হয়েছে কি একদমই ঘুমোতে পারছি না, এত পরিমাণে গরম লাগছে। কেন কি এই যে কদিন মানে ঝড় বৃষ্টি ছিল সে কদিন কারেন্ট ছিল না, কিন্তু তবুও ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল, তো মেঘলা মেঘলা আকাশ ছিল, তো সেই কারণে অতটাও গরম লাগেনি। কিন্তু এই যে ঝড় বৃষ্টি থেমে যাওয়ার পরে এই যে কড়া একটা রোদ দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, সেই কারণে বিছানায় একদমই ঘুমোতে পারছি না রাত্রেবেলা। সারাদিন তো নিচেই থাকি, আর বিছানার উপর একদমই উঠতে পারছি না, কারণ প্রচণ্ড গরম লাগছে। তোষকটা পাতা রয়েছে, আর তার উপর বালাপোষটা পেতেছি, মোটা বালাপোষ, আরও গরম লাগছে। তো ওই জন্য করে ভাবলাম যে বালাপোষটা তুলে দিয়ে দেখি কি হয়। তো সেই জন্যই সকালবেলা বালাপোষটা তুলে বিছানার একটা কোনায় রেখেছি, যখন ট্র্যাঙ্ক কিনবো তখন ট্র্যাঙ্কের মধ্যে ওইগুলো রেখে দেবো। আর এই অ্যালবেস্টারের চাল তো আর একদম নিচু যেহেতু ঘরটা, মনে হয় যেন একটা কড়াইয়ের মধ্যে রেখে আমাকে সেদ্ধ করা হচ্ছে। জানো তো, প্রথমে ভেবেছিলাম জানলার দিকে চৌকিটাকে রাখবো, জানলা থেকে খুব সুন্দর একটা হাওয়া আসে, আর জানলাটা খুলে যেহেতু আমরা ঘুমাই তো সেই কারণে। কিন্তু তারপর দেখি কি জানলার পিছনে চন্দ্রবোড়া সাপ, বিশাল বড় আর মোটা, পুরো একদম গোল হয়ে বসে রয়েছে জানো তো। সেই দিনেই সাথে সাথে জয় এই আমাদের কাছে পিঠের দোকান থেকে এই কার্বলিক অ্যাসিড হয় না, তো সেইটা এনে চারিদিকে ঘরের চারিদিকে ছড়িয়েছি। বোতলটাকে ঢাকনা খুলে একটুখানি ফুটো করে একটা কোনায় রেখেছি, যেহেতু বানিও থাকে তো সেই কারণে কোনাতে একটা কোনায় একদম যেখানে বানি যেতে পারে না সেই জায়গাতে বসিয়ে রেখেছি। আর এই সামনে জার্মানি গাছের এত পরিমাণে জঙ্গল হয়ে গেছে,
আমি আর জয় কেউই সেইভাবে জঙ্গল পরিষ্কার করতে পারি না। আর জঙ্গল পরিষ্কার করতে গেলে যে জিনিসপত্রগুলো লাগে সেগুলোও আমাদের কাছে নেই, তো সেই কারণে জঙ্গল আর সেভাবে পরিষ্কার করা হয় না।
তাও আমার ঘরের সামনেটুকু যেটুকু করা সম্ভব আমার পক্ষে, তোমরা দেখেছো আগের ভ্লগে, তো সেটুকু আমি করে রাখি, কিন্তু পুরো জঙ্গল পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব নয়। তো সেই কারণে জয় ওই একটা গাছের ডাল দিয়ে আর সামনে যেগুলো ঝুলছিল আর কি, জার্মানি গাছ তো পুরো জঙ্গল হয়ে যায়, তো সেই কারণে সামনের দিকে জঙ্গলগুলো একটু পরিষ্কার করে দিচ্ছিল। আর এই জানলার পেছনে যেতে পারি না, আমি জয়কে বললাম যে আমি যাব, এই পাঁচিল বেয়ে বেয়ে যেতে হয় জানলার পেছনে জানো তো। তো জয়কে বললাম যে আমি যাবো, গিয়ে এগুলো পরিষ্কার করে দিয়ে আসবো, ও কিছুতেই আমাকে যেতে দিল না। তো ওই জানলা থেকে ওই গাছের ডালটা এদিক থেকে গলিয়ে আর ওইটা মানে জঙ্গলটা পরিষ্কার করার চেষ্টা করছিল। আর এই যে ভাঙা চৌকিটা পড়ে রয়েছে, এখান থেকে একটা তক্তা বার করে জয় একটা জিনিস তৈরি করবে, সেটা তোমরা পরের ভ্লগেই দেখতে পাবে। তো সেই জন্য করে চৌকিটা আমাকে বললো একটুখানি ধর, তো আমি ধরেছি, আর ও চৌকিটাকে একটুখানি এদিকে এগিয়ে নিয়ে আসলো। ওইদিকে তো আরোই জঙ্গল হয়ে গেছে,
আর ও ভয় পাচ্ছিলো সেই কারণে আর কি। আর কাজ করবে যেহেতু, ওইদিকে তো জায়গা নেই, সেরকম কাদা কাদা হয়ে রয়েছে, তো ওই জন্য এদিকে নিয়ে আসলো। আর এদিকে আমি চলে এসেছি সবজি কাটতে। জয় গেছে একটুখানি বাজারে, এই পুঁই শাক, কুমড়ো, বেগুন আগের দিন থেকেই এনে রেখেছিল জানো তো। ভাবলাম যে ও যখন বাজারে গেছে আমি সবজিটা একটু কেটে রাখি, তাহলে কাজটা এগিয়ে থাকবে। আর এদিকে বানি দেখো কি করছে, ওকে খাঁচার মধ্যে রেখেছি জানো তো, ওকে রেখেছিলাম বিছানার উপরে, ও সেই সবজি দেখে লাফ দিচ্ছে বারবার। আর আমি যেহেতু বটি নিয়ে বসে আছি তো সেই কারণে ওকে খাঁচাটা রেখে আর এদিকে রেখেছি কেন বলো তো, ওই যে ফ্যানের হাওয়াটা দিচ্ছে টেবিল ফ্যানের, তো ওর যাতে গরম না লাগে। টেবিল ফ্যানটা সবসময় ওর দিকেই চলে, আমি যখন এসে বসি তখন আমি একটু ঘুরিয়ে নিই আর ওকে আমার দিকে রাখি, যাতে ওর গায়েতেও হাওয়াটা লাগে। ওর তো বেশি গরম লাগে না, গায়ে একটা লোম দিয়ে ঢাকা, লোমের চাদর মানে উলের চাদর, আমরা সোয়েটার পরে থাকলে যেরকম হয় সেরকম কষ্ট পায় ও। তো সেই জন্য ওকে হাওয়ার সামনে রেখেছি আর আমি সবজি কাটছি। সবজি কাটলে এমন লাফালাফি করে আমার বাচ্চাটা, তো একটুখানি মিষ্টি কুমড়ো দিলাম ধুয়ে, তো ওটা খেয়ে দেখো না আবার সে খাওয়ার জন্য লাফালাফি করছে। আমার আজকে বেশিরভাগ কাজই সারা হয়ে গেছে। জয় থাকতে থাকতেই তো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, আর তারপর ওই লাল রঙের বাস্কেটটায় যে কাঁথা কাপড়গুলো ভাঁজ করতে দেখলে ওইগুলো হচ্ছে আমার মেয়ের কাঁথা কাপড়। বানি সারাদিন হিসু করে, তো ওইগুলো আমি ধুয়ে শুকিয়ে, আবার কখনো জয় ধুয়ে দেয়, কখনো সময় পেলে আমি ধুয়ে দিই, মানে দুজনে মিলেই ধোয়াধুয়ি করা হয়। তো ধুয়ে ওগুলো শুকিয়ে সুন্দর করে ভাঁজ করে ওই লাল বাস্কেটটা তো এখন লাগে না, বানি থাকে না ওতে, তো ওর মধ্যে করে গুছিয়ে রেখে দিই, যখন লাগে ওর থেকে বের করে নিই। তো ওই কাজগুলো আমার হয়ে গেছে, অনেকটাই কাজ এগিয়ে আছে। আর জয় এদিকে চলে এসেছে বাজার থেকে। আজকে আবার বাজার থেকে বেগুন এনেছে জানো, কতগুলো ছোট ছোট বেগুনগুলো দেখলে ওগুলো 10 টাকায় দিয়েছে, আর যে অতগুলো ভেন্ডি দেখলে ভেন্ডিগুলোও 10 টাকায় পেয়েছে। সেই কারণে একটু ভেন্ডিও নিয়ে নিয়েছি, আমরা ভেন্ডি সেদ্ধ খাই, জয়ও এখন আমার সাথে সাথে ভেন্ডি সেদ্ধ খায়। আর এদিকে আজকে নিয়ে এসেছে ফলুই মাছ, মানে আমি জানতাম এই মাছটার অনেক দাম, আর দামটা জয়ের কাছ থেকে না শুনেই ওর উপর চেঁচামেচি করছিলাম যে এত দাম দিয়ে কেন মাছ আনলি। বেশ বড় বড় ছিল মাছগুলো, ফলুই মাছের দাম আমি জানি অনেকটাই, তো সেই কারণে আমি চেল্লামিল্লি করছিলাম। তো জয় বলল না রে আমার কথাটা শোন আগে, এই মাছটা 80 টাকা কেজি নিয়েছে, তাই জন্য 500 গ্রাম নিয়েছি 40 টাকা দিয়ে। তারপর আমি তো শুনে অবাক যে এই মাছ এত কম দামে দিচ্ছে। আগের দিনেও ট্যাংরা মাছ এনেছিল, সেটাও নিয়েছিল 80 টাকা কেজি, 500 গ্রাম এনেছিল 40 টাকা দিয়ে। ট্যাংরা মাছ বলতে আট ট্যাংরার ছোটো ছোটো বাচ্চা আর কি, খুব একটা বড় না, মানে এক হাত সাইজের, খেতে বেশ ভালো মাছগুলো। তো আমি তো জানোই হালকা পাতলা করে অল্প তেলে রান্না করি। আর সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্তের সংসারে একটু হিসেব করেই চলতে হয় জানো তো। আর বিশেষ করে এই সময়টাতে জয়ের যখন কাজ নেই, তো এই সময় একটু হিসেব করেই চলতে হবে। একদিন মাছ আনলে দুদিন খাই। অনেকেই বলো আমাকে একবেলা রান্না করে দুবেলা কেন খাও, এতে শরীর খারাপ হয়। জানি তোমরা আমার ভালোর জন্যই বলো, কিন্তু কি করবো বলো, সংসারের কথা ভেবেই এইভাবেই চলি। দুবেলা রান্না করলে গ্যাসটা বেশি খরচা হবে, যতদিন চলার কথা তার আগে শেষ হয়ে যাবে। তো সেই কারণে আর কি অনেক ভাবনা চিন্তা করেই একবেলা করে রান্না করি। তাও তো এখন এটা ভেবে ভালো লাগে যে আমরা দুজনে মিলে সংসার চালাচ্ছি, এটা ভাবতেও ভালো লাগে। আগে তো পুরো চাপটাই জয়ের ওপর ছিল, কোথা থেকে কি করবে কি আনবে ও ভেবে পেত না যখন ওর কাজ ছিল না, কিন্তু এখন আমি ওর পাশে আছি, এটা ভেবেই ভালো লাগে। আর এইদিকে আমি মস্ত বড় একটা ভুল করে ফেলেছি জীবনের প্রথম।
মাছগুলো আমি নিজেই অর্ধেক করলাম, দুদিন করব বলে জানো, জয় আমাকে বলেছিল গোটা গোটা রাখতে, আমি নিজে থেকে মাছগুলো অর্ধেক করলাম। আর এদিকে ভিডিও করতে করতে পুরো মাছটা আমি ঝোলের মধ্যে ঢেলে দিয়েছি।
কালু আর তার ছানাপোনাদের জন্য তো আমি এক্সট্রা চাল নিই, ওরা খায় বলে। মাছ ওরা খেয়েও থেকে যাবে, তাহলে ভাবো দুবেলাতেই মাছটা খেয়ে নিতে হবে, কালকের জন্য আর রাখতে পারবো না।
যখন মনে পড়লো যে এ বাবা ঝোলের মধ্যে আমি সব মাছ ঢেলে দিলাম, তখন যেন মাথায় আকাশ ভেঙে পড়লো। আমার মনে মনে ভাবছি কি এত বড় ভুল আমি কি করে করলাম।
জয় বললো ছাড়, ভেবে আর কি করবি, মন খারাপ করে কি করবি, যেটা হওয়ার হয়ে গেছে, আর ভেবে লাভ নেই, দুবেলাতে খেয়ে নেবো।
এক বোন আমায় কমেন্ট করেছিলে, দাদাভাই যা কাজ পাচ্ছে সেটাই করতে বলো, কাজ কোনো ছোট নয়। জানি গো বোন, তোমার দাদাভাই বস্তায় সিমেন্ট বওয়া কাজ পর্যন্ত করে এসেছে, বড় নুনের বস্তা নিয়ে হাঁটতে পারছে না, তবু সেই নুনের বস্তা দোকানে দোকানে দিয়েছে। আমরা কোনো কাজকেই ছোট বলে মনে করি না। আর তোমাদেরকে আমি বলেছিলাম গতকালকের ভ্লগে যে জয় আজকে সকাল সকাল বেরিয়ে পড়বে, একটা কাজের জায়গায় কথা বলতে যাবে, কিন্তু আমি আজকে ওকে যেতে দিইনি। কারণ কি ওই জায়গাটায় কাজে গেলে ওকে লাস্ট ট্রেনে ফিরতে হবে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে।
আর
আর যেখানে ওর জয়েন করার কথা ছিল সেখান থেকেই মাঝে মধ্যে ওকে আরও দূরে পাঠাতে পারে, তো তখন ও কী করে বাড়ি ফিরবে এই ভেবেই আমি ওকে যেতে দিইনি। আমি ওকে বললাম আরও কয়েকটা কাজ দেখ, আর একটু সময় নে, হুটোৎকারিতে করা কোনো কাজই ভালো হয় না।
আর
জয় খুবই খাটুনে একটা ছেলে, জয়ের উপর আমার পুরোপুরি ভরসা আছে। আমি ওকে বলেছি তুই তোর সুবিধা মতো একটা কাজ খোঁজ, মাথায় কোনো প্রেশার নিস না, আমি সবসময় তোর পাশে আছি।
অ্যাকচুয়ালি কালকে দুপুরবেলা আমরা সব কাজ করছিলাম, হঠাৎ একজন মহিলা এলেন। তো উনি বললেন যে একটা কুইজ হবে, তো যদি সেটা যদি চারটে প্রশ্ন হবে, যদি সঠিক উত্তর দুটো দিতে পারেন তবে একটা ওই একটা ঠাকুরের ব্যাপার আছে, যে জিনিসটা তোমাদেরকে দেবো কম দামে, এরকম একটা ব্যাপার। তো জানি এটা এরম বলে আমাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রথমেই ভেবে নেবে যে এরা আমাকে বোকা বানাচ্ছে, কিন্তু আমি সত্যি কথা বলতে এই জিনিসগুলো খুব বিশ্বাস করি। মাম প্রথম আমাকে বারণ করেছিল ফার্স্টে যে দরকার নেই ছেড়ে দে।
দেখো ঠাকুর আমি বিশ্বাস করি, আমি ঠাকুর মানি, ঠাকুর আছেন এটা আমি মানি, কিন্তু কেউ এসে কিছু বলে দিল, এই যে অনেকে এখানে ওই সাপুড়িয়াগুলো আছে, অনেকে অনেক কিছু বলে, আমি ওই জন্য ওদের কথায় কান দিই না, কারণ কি অনেকে অনেক কিছু উল্টোপাল্টা বলে, মানুষকে ভয় দেখিয়ে দেয়, সেই কারণে আমি কারোর কথায় বিশ্বাস করি না।
না, ও খারাপ কিছু বলেনি, ও ঠিকই বলেছে।
আর এ যেহেতু আগ্রহ নিয়ে জিনিসটা দেখছে শুনছে, আমি ওই জন্য আর কিছু বলিনি। ঠাকুরের ব্যাপার তো, আর কারোর মনের উপর তো জোর খাটানো যায় না, তো সেই কারণে আমি আর কিছু বলিনি,
তারপর হচ্ছে আমি সেরকম কিছু জিজ্ঞেস করিনি, উনি জিনিসটা বললেন যে কি, তো আমিও দেখতে চাইলাম, উনি সব কিছু দেখালেন, সব কিছু বললেন। আমি জানি উনি ওটা বিক্রি করার জন্যই এসেছেন, প্রফিটের জন্য এসেছেন, কিন্তু আমি ওটাকে সেরকমভাবে মাথায় নিইনি। আমি আমার বিশ্বাসটাকে মনে রেখে জিনিসটা আমি নিয়ে নিয়েছি রিস্ক নিয়ে। তো দামটা নয় বললাম না। তো আমরা সেটাই প্রথমে যেরকম ও বারণ করছিল, এখন ওরও মন ঘুরে গেছে, ও এখন জিনিসটাকে অ্যাকসেপ্ট করে, অ্যাকচুয়ালি ওটাকে অ্যাকসেপ্ট করার ক্ষমতা আমার কারণ নেই, ওর জাস্ট বিশ্বাস এসছে আর কি।
কারণ নেই। আমি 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 বারণ করছিলাম বলতে মানে উনি ওইসব বলছিল ঘরে ঢুকে, তো ওই জন্য আমি বলছিলাম যে যে যা বলছে তাতে বিশ্বাস করিস না, এটাই বলেছিলাম আমি।
এই জিনিসটা
এই দেখো, এইটা দিয়ে গেছেন ওই দিদি আমাদের। এই যে দামটা আমি আর বললাম না, কারণ ঠাকুর তো, ঠাকুরের দরদাম।
হ্যাঁ, আমি জানি যে সবার মনেটা আছে যে এই কি অবস্থা, এরকম বোকা জয় এরকম অবস্থায় এসে কেউ কেনে। সত্যি কথা বলতে আমি জানি, আমার সমস্ত জ্ঞান আছে যে কি হতে হয়েছে না হয়েছে, হয়তো প্রফিটের জন্য এসেছিল, সেটা অন্য ব্যাপার। কিন্তু এটা সম্পূর্ণ আমার মনে একটা, এই জিনিসটা আমি প্রথম থেকেই নিতে চাইতাম, মনে এসেছিল অনেক বছর আগে। তো যখন এই সুযোগটা এসছে আমি সাথে সাথে নিয়ে নিয়েছি। সকাল থেকে দেখি মাও চেঞ্জ, চল তাহলে যখন মা আসতে চাইছেন তাহলে চল মাকে নিয়েই আসি। তো আমি একটা জিনিস বানিয়েছি, ওটা তোমাদের পরের ব্লগে দেখাবো, এই ব্লগে আর কিছু দেখানো হলো না। আর আরও অনেক কিছু আমরা কিনতে কিনতে যাচ্ছি, তো সেটা তোমরা দেখবে কালকের ব্লগে, আরও অনেক কিছু আসছে, অবশ্যই দেখবে। তো চলো, আর এই ব্লগটা এই অবধি থাক, পরের ব্লগে স্পেশাল সারপ্রাইজ রয়েছে, সারপ্রাইজ বলতে স্পেশাল জিনিস রয়েছে, অনেক কিছু দেখো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।
সবাই ভালো থেকো।
সবাই ভালো।